ইতিমধ্যে অবগত আছেন যে tourist police Kuakata region Kuakata সমুদ্র সৈকত এবং তৎসংলগ্ন পর্যটন এলাকাতে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আপনি আরো জানেন এখানে আমরা যে প্রতিদিন যে ডিউটি করি, যে তদারকি করি, যে কাজের মধ্যে আমাদের এখানে একটি স্বেচ্ছাসেবী সংগঠন দীর্ঘদিন ধরে আমরা তারা কাজ করতেছিল, তাদেরকে আজকে আমরা এখানে আজকে পোশাক বিতরণ করছি, তাদেরকে যারা সবাই আইডেন্টিফাই করতে পারে যে এরাই উদ্ধারকর্মী। এই উদ্ধারকর্মীরা আপনি জানেন এখানে যেহেতু সমুদ্র সৈকত আছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে, তারা সমুদ্র গোসল করতে নামে, অনেকে সাঁতার জানে, অনেকে পুরোপুরি সাঁতার জানে না। অনেক সময় দেখা যায় যে একটু ভিতরে চলে যায়, ঢেউ পড়ে যায়, নানা রকমের সমস্যার সম্মুখীন হয়। তাদেরকে তৎক্ষণাৎ যাতে উদ্ধার করে নিয়ে আসা যায় সেজন্য আমরা এখানে ইতিমধ্যে কিছু উদ্ধারকর্মী নিয়োগ করেছি, যারা প্রশিক্ষিত, তাদেরকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং তারা এখানে দীর্ঘদিন ধরে কাজ করে আছে। আমরা আশা করি এসব উদ্ধারকর্মীরা সার্বক্ষণিকভাবে এখানে প্রস্তুত থাকবে এবং যে কোনো ধরনের দুর্ঘটনা যদি সংঘটিত হয় বা কেউ যদি সমুদ্রে গোসল করতে নেমে কোনো ধরনের কোনো সমস্যার মধ্যে পতিত হয়, তারা ইনস্ট্যান্টলি তারা খুব দ্রুত তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা তোমাদেরকে আমাদের টুরিস্ট পুলিশের নিয়ন্ত্রণে নিয়ে আসছি। এর মানে হচ্ছে তোমরা এখন থেকে যে কাজই করবা, তোমাদের গায়ে একটা পুলিশের হালকা সাইনবোর্ড কিন্তু লাগানো আছে, তোমরা খেয়াল করছো তো? তার মানে তোমাদের কাজ সবকিছু একটা জবাবদিহিতার বিষয়। আর ইচ্ছা করলে যেখানে সিগারেট টানতে পারবে না, একজন ডিস্টার্ব করতে পারবে না, খারাপ ব্যবহার করতে পারবে না। তোমাদের এখন চিন্তা চেতনায় দেখবে যে আমি একটা সিস্টেমের ভিতরে চলে আসছি, আমাকে এখন থেকে একটা পরিশীলিত, পরিমার্জিত, শৃঙ্খলিত একটা বাহিনীর আচরণ আমার মধ্যে যেন প্রবাহিত হয়, সেটা যেন মানুষ দেখে। আর তোমাদের আর যে কাজ, সেই কাজটি হচ্ছে এখানে তোমরা যেহেতু তোমরা স্পিড বোট এবং যে আমরা বলি যেটাকে বলে ওয়াটার বাইক নিয়ে তোমরা কাজ করো, আমাদের টুরিস্ট পুলিশের সদস্যরা থাকে এখানে, আর তোমরা সবসময় থাকো ওখানে। হুটহাট করে তোমরা দেখো যে কে একটু দূরে গেল, কে একটু হাবুডুবু খাচ্ছে, কে একটু স্রোতের সাথে পারতেছে না, কেউ ঢেউ ভেসে যাচ্ছে, এগুলো তোমরা দেখো, দেখলে ইনস্ট্যান্টলি তোমরা গিয়ে তাদেরকে উদ্ধার করবা। তোমাদের মানে কাজ থাকবে কি, একই সাথে তোমরা জেট স্কি বা স্পিড চালাচ্ছ, আর একই সাথে তোমাদের চোখ কান খোলা রাখতে হবে। কিসের জন্য? যাতে কোনো লোক এখানে দুর্ঘটনায় পতিত হলে তাদেরকে দ্রুত যেন তোমরা গিয়ে উদ্ধার করতে পারো, সেটাই হচ্ছে তোমাদের মূল কাজ। এটাকে আজকে থেকে মনের ভিতরে গাইতে নেবা তোমরা। আর তোমরা কিন্তু আমাদের এখন লিস্ট ভুক্ত, ওদের একটা ফর্ম দাও, ফর্মের সাথে ছবি, ওদের একটা ছবি। তোমাদের কি জন্ম সনদ আছে সবাই? কার কার আছে একটু হাত জাগাও। জন্ম সনদটা দিবা, আমরা একটা ফর্ম দিব, যারা লিখতে পারো ভালো, তারা যারা না লিখতে পারো আমরা লিখে দেবো, এটা টিউশন নিয়ে আসবে, ঠিক আছে? কারণ তাদের সুবিধাটা হচ্ছে কি, তোমরা আমাদের নিয়ন্ত্রণে থাকলে, আমাদের ছায়াতলে থাকলে তোমাদেরও একটা নিরাপত্তা নিশ্চিত করতে পারবে।
বুঝতে পারছো? এই হচ্ছে মূল কাজ। আর টাইম টু টাইম যদি আলাদা কোনো নির্দেশনা থাকে, যদি কোনো সুযোগ সুবিধা আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়। এখন তোমরা আমাদের জন্য লেখা আছে কি স্বেচ্ছাসেবী। স্বেচ্ছাসেবী মানে কি? ভলান্টিয়ার সার্ভিস মানে কি? বিনা পয়সায় শ্রম দেওয়া রাষ্ট্রের জন্য বা কোনো সংগঠনের জন্য। এখন তোমরা বিনা পয়সায় শ্রম দিচ্ছ, কোনো পারিশ্রমিক নাই। যদি কোনোদিন সম্ভব করা সম্ভব হয়, আল্লাহ তাআলা অনেক খুশি করতে পারি, যদি সম্ভব হয় কোনো ডোনার বাড়ি দিব, আর না হলে তোমরা এভাবে কাজ করে দেবো, ঠিক আছে? আর যদি আমরা মনে করি প্রয়োজন এই সংখ্যাটা আরো বাড়াইতে পারি, আরো যদি লিটন আসে, আরো যদি মনে হয় যে 2-4 জন লাগে, আমরা 16 জন করলাম বা 20 জনের টিম একটা করলাম, ঠিক আছে না? আমরা ভাগ ভাগ করি। এইরকম 20টা 25টা লোক যদি ড্রেস পরা থাকে, এর একটা ভ্যালু ক্যারি করবে, মানুষ জানবে যে এখানে একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে। তোমরা প্রচুর মানুষের সাথে ছবি তুলবা, তোমরা বলবা যে আমরা এই কাজ করি, আমরা এখানে স্পিডবোট চালাই এবং একই সাথে আমরা এখানে মূল হচ্ছে কি আমরা উদ্ধারকর্মী হিসেবে কাজ করি, আর ফাঁকে আমরা কিছু ইনকামও করি। আমরা যে কোনো জায়গায় এখানে দুর্ঘটনা পতিত হলে আমরা 2-5-7 সেকেন্ডে চলে যেতে পারি, আমরা সেই ধরনের প্রশিক্ষিত আছি, ঠিক আছে? যে আর আমাদের কিছু নিয়ম কানুন, এদের সিস্টেমে দাঁড়ানো, সিস্টেমে চলাফেরা করে, এগুলো ঠিক আছে, ঠিক আছে?